Justice for RG Kar. বিচার যত দেরি হবে, আন্দোলন তত জোর হবে। আমাদের এই গল্পগুলো পৌরাণিক কাহিনী থেকে নেওয়া। আমাদের মূল লক্ষ্য হলো প্রত্যেক মানুষকে পৌরাণিক উদ্দেশ্য শুনিয়ে নিজের ধর্মজ্ঞান সম্পর্কে সকলকে ধর্মীয় জ্ঞান দিয়ে জাগ্রত করা এবং প্রত্যেক ভিডিও শিক্ষার উদ্দেশ্যে মানুষের কাছে পৌঁছে দেওয়াই হলো আমাদের একমাত্র লক্ষ্য। ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে জেনে নিই কেন ভগবান বিষ্ণুর পায়ের কাছে বসে থাকেন মা লক্ষী। এই তথ্য জানালেন দেবর্ষি নারদ। ভগবান বিষ্ণু এবং মা লক্ষী উভয়ই একে অপরের পরিপূরক। যে ব্যক্তি একসাথে তাদের আশীর্বাদ পায় সে খুব আলাদা হয়ে যায়। মা লক্ষী সর্বদা ভগবান বিষ্ণুর সাথে বৈকুণ্ঠধামে বাস করেন। ভগবান বিষ্ণুকে মহাবিশ্বের রক্ষক বলে মনে করা হয়। মা লক্ষী মহাবিশ্বের চালিকা শক্তি। ভগবান বিষ্ণু জগতের সকলকে রক্ষা করেন। মা লক্ষী একজন ব্যক্তিকে তার সামর্থ্য এবং তার কাজ অনুযায়ী সম্পদ আনতে কাজ করেন। ধর্মীয় শাস্ত্র অনুসারে মা লক্ষ্মীকে ভগবান বিষ্ণুর সাথে দেখা যায়। মা লক্ষী সর্বদা ভগবান বিষ্ণুর পায়ের কাছে বসে থাকেন। মা লক্ষী কেন ভগবান বিষ্ণুর পায়ের কাছেই সবসময় বসে থাকেন? আজ আমরা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ঠিক এইরকমই একটা ভিডিও। ভগবান বিষ্ণু এবং মা লক্ষী উভয়ই একে অপরের পরিপূরক। যে ব্যক্তি একসাথে তাদের আশীর্বাদ পায় সে খুব আলাদা এবং ধন্য হয়ে যায়। মা লক্ষী সর্বদা ভগবান বিষ্ণুর সাথে থাকে এবং সেই ঠিকানাটি হলো বৈকুণ্ঠ ধাম। এখানে আরও বলা যায় যে নারদ মা লক্ষ্মীকে প্রশ্ন করেন যে একটি কিংবদন্তি অনুসারে একবার দেবর্ষি নারদ মা লক্ষী এবং ভগবান বিষ্ণুর সাথে দেখা করতে আসেন। ভগবান বিষ্ণু যখন নিদ্রায় ছিলেন তখন দেবর্ষি নারদ অপেক্ষা করাই উপযুক্ত বলে মনে করলেন। এরপর মা লক্ষ্মীকে ভগবান বিষ্ণুর পায়ের কাছে বসে থাকতে দেখে দেবর্ষি নারদ মনে মনে প্রশ্ন করলেন, কেন মা লক্ষী সর্বদা শ্রীহরির পায়ের কাছে বসে থাকেন? প্রশ্নে অস্থির হয়ে নারদ নিজেকে থামাতে পারলেন না এবং মা লক্ষ্মীর কাছে এই প্রশ্ন করলেন। তার কারণ মা লক্ষী নিজেই দিলেন। মাতা লক্ষী দেবর্ষি নারদকে বলেছিলেন যে দেবগুরু বৃহস্পতি নারীদের হাতে থাকেন আর দৈত্যগুরু শুক্রাচার্য থাকেন পুরুষের পায়ে। মা লক্ষী যখন শ্রীহরির পায়ের কাছে বসেন তখন তা মঙ্গল বয়ে আনে এবং সম্পদ আনে। এই কারণেই মা লক্ষী শুধু শ্রীহরি বিষ্ণুর পায়ের কাছেই বসেন না, ভগবান বিষ্ণুর পাও টিপে দেন, যাতে শ্রীগুরু শুক্রাচার্য এবং দেবগুরু বৃহস্পতি একসাথে থাকে। তো বন্ধুরা, আজকের এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।